আসসালামু আলাইকুম। এখানে নর্মালি একটি সালোয়ার কাটিং করে তারপর মুড়িটি সেলাই করে নিয়েছি এবং এখানে দুটি হাই কাটিং করে নিয়েছি। হাইটি ছয় ইঞ্চি চওড়া এবং লম্বা সাড়ে সাত ইঞ্চি রয়েছে। তো দুই পায়ের জন্য দুটি হাই কীভাবে সেলাই করতে হবে তা আজকের এই ভিডিওটিতে থাকছে। অনেকে হাই সেলাই করাটা বুঝতে পারে না, তো তাদের জন্য আজকের এই ভিডিওটি। প্রথমে সালোয়ার মুড়ি সেলাই করে নিতে হবে। সালোয়ার সোজা পার্টের উপর দেখুন মুড়ির এই দিকে হাইটিকে রেখে আমি সেলাই করছি। হাইয়ের কাপড়টি একটু এক্সট্রা করে রেখে তারপর সাইডটি সেলাই করে নিচ্ছি। আর হাই কিন্তু অবশ্যই ডাবল সেলাই দিয়ে নিতে হবে। কর্নার এক্সট্রা কাপড়টি কেটে নিলাম। তারপর সালোয়ারের আরেকটি পা নিচ্ছি, এই পাটিও সোজা পার্ট করে রাখলাম। দেখুন পায়ের দিকটা কিন্তু আমার দিকে রেখেছি। এখন এর উপরে অপর যে পায়ে হাইটি সেলাই করেছি সেই পায়ের অংশটুকু উল্টাভাবে রেখে হাইয়ের অপর সাইডটি সেলাই করে নিচ্ছি। তো কাপড়টি অবশ্যই এভাবে ধরে ধরে টান টান করে সেলাই করে নিতে হবে, নাহলে কিন্তু হাইটি গুজিয়ে যাবে। এখানেও ডাবল সেলাই দিয়ে নিতে হবে। সালোয়ার মুহুরি কীভাবে সেলাই করতে হয় তা কিন্তু এর আগে আপনাদের সাথে আমি শেয়ার করেছি, তার লিঙ্কটি আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব, আপনি চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। তারপর অপর হাইটিও সেলাই করে নিব। এখন অপর হাইটি আমি দেখুন এই যে সোজা পার্টের ওপর রেখে নিচ্ছি, পায়ের অংশটুকু নিচ দিকে রেখেছি। আমার থেকে হাইয়ের অংশ লম্বা অংশটুকু রেখে তারপর হাইটি সেলাই করে নিচ্ছি। একটি সাইডে দুটি সেলাই দেওয়ার পরে সালোয়ারে পায়ের অপর সাইডটি নিচ্ছি। এখন এই সাইডটিতে হাইয়ের যে অংশটুক সেলাই করা বাকি রয়েছে, মানে অপর সাইড, সেই অংশটুক সেলাই করে নিচ্ছি। এখন কিন্তু উপরে কোমরের দিক থেকে সেলাইটি স্টার্ট করছি। এতে কিন্তু হাইটি ভালোভাবে বসানো হবে। তো হাইয়ের মধ্যে অবশ্যই আপনারা সব দিক দিয়ে দুটি করে সেলাই দিয়ে নেবেন, এতে হাইটি ছিঁড়ে যাবে না। একদম সহজে আপনাদের সাথে আজকে সালোয়ার কীভাবে হাই লাগাতে হয় তা দেখিয়ে দিলাম।